কি বন্ধুরা, তোমরা চলে এসেছো নকল ডাক্তারের ডাক্তারগিরি পার্ট 2 দেখতে? তা ভালো করেছো, ভালো করেছো। কিন্তু ভিডিওটা দেখে তো তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছো না, এটা দেখেই আমাদের দুঃখ লাগছে। আজকের ভিডিওটা খুব হাসির হবে, জলদি জলদি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে গোটা ভিডিওটা দেখো, দেখবে খুব মজা পাবে। কই রে পাঁচু, এ পাঁচু, নেক্সট পেশেন্টটাকে পাঠা, জলদি জলদি পাঠা, আরো 1000 টাকা লাভ করি। হ্যাঁ হ্যাঁ, এই যে পাঠাচ্ছি পাঠাচ্ছি। ওই যে সাদা পাঞ্জাবি পরে লোকটা তোমাকে ডাকছে, তুমি ঢুকো ভিতরে তাড়াতাড়ি।
আসবো নাকি ডাক্তারবাবু?
হ্যাঁ এসো এসো, সে আর বলতে, জলদি এসো। ই বাবা, এই লোকটা কেমন দেখতে রে, গোটা শরীরটা কেমন সাদা সাদা, মনে হচ্ছে কতদিন রাতে ঘুমাই নাই। চোখ দুটা দেখ কেমন ফ্যাল ফ্যাল করে তাকাই আছে, কোন দিকে যে তাকাই আছে কে জানে। এই যে বড় ভাই, আমি এই দিকে, তুমি কোন দিকে তাকাই আছো?
আমার চোখ দুটা এমনিই বটে।
ও তা বড় ভাই, বলো বলো তোমার কি হয়েছে বলো। তাও তার আগে বলো, 1000 টাকা জমা দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা জমা দিয়েছি বটে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার বলে ফেলো দেখি তোমার কি কি সমস্যা।
ডাক্তারবাবু, আমার হৃৎপিণ্ডে ছোট একটা ছিদ্র হয়েছে, সেই জন্যে আমার নিঃশ্বাস প্রশ্বাস নিতে দমে কষ্ট হচ্ছে। তা ডাক্তারবাবু, তুমি ওই ছিদ্রটা ঠিক করে দাও তো দেখি।
ও তার মানে তোর হৃৎপিণ্ডটা পাংচার হয়ে গেছে তো? তা সোজাসুজি বল কেন, অত ভালো কথায় ছিদ্র টিদ্র বলার দরকার কি আছে বাপু? তা বড় ভাই, তুমি তো ভুল জায়গায় চলে এসেছো, এখানে তো পাংচার সারানো হয় না। তুই বরং এক কাজ কর বুঝলি, আমার এই চেম্বারটা থেকে বিরাই গুনে গুনে 50 পা যাবি, একদম সোজাসুজি 50 পা যেয়ে দাঁড়াবি। ওখানে দেখবি একটা ভাঙা টোটো পড়ে আছে, সেই টোটোর সামনেই দেখবি একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজটাই চলে যাবি, ওইখানে পাংচার সারানো হয়। যে কোনো পাংচার 10 টাকা দিবি, সেরে দিবে, তোর পাংচারটাও সেরে দিবে, চিন্তা নাই। তবে শোন, ঘর যাবার টাইমে খবরদার 1000 টাকাটা ঘুরে নিবি না। তুই যেমন 1000 টাকা দিয়েছিস, আমিও তোকে তেমন ভালো বুদ্ধিও দিলাম, উপদেশটা তো ভালো দিলাম, সেটা তো বলবি। এখনই যদি ভুল ডাক্তারখানায় চলে যেতিস, আর সেই ডাক্তার যদি টাকার লোভে তোর হৃৎপিণ্ডটা খুলে চুরি করে নিত, তাহলে তুই নিঃশ্বাস প্রশ্বাস নিতিস কি করে? সারা জীবন তাহলে পিঠে অক্সিজেন সিলিন্ডার চাপাই ঘুরে বেড়াতে হতো। কেমন তোকে ভালো বুদ্ধিটা দিয়ে বাঁচাই দিলাম বলতো। তাছাড়া আমার মতন বড় ডাক্তারের মুখ দেখতে পেলি, এটাও কি কম কথা? আমার মুখটা সাধারণত কেউ দেখতেই পায় না। যা যা, তুই ধন্য হয়ে গেলি, যা আমার মুখ দেখে নিয়েছিস। পাংচারটা সারাই ঘর চলে যা, যা যা ছুটে ঘর চলে যা।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনার কথা মতোই চলবো। আসছি তাহলে, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, আর ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার কর্তব্য। কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। যা তাড়াতাড়ি গ্যারেজটায় চলে যা, ওখানে খুব ভিড় হয়, যদি লাইন না পাস তখন আমার নামটা নিবি, তোর কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। যা, কোনো চিন্তা নাই, যা বাড়ি যা, বাড়ি যা, পাংচারটা সারাই নেবে সময় মতো।
হ্যাঁ রে ভাই, তাহলে আরও 1000 টাকা হয়ে গেল নাকি?
আরে এই তো সবে শুরু, তুই আগে আগে দেখতে থাক না কি হয়। আজই 1 লাখ টাকা কামাই নেবো, দেখ না তুই মজাটা। পাঁচু, পরের লোকটাকে পাঠা। নেক্সট। এই যে ওই মোটা পাড়া লোকটা, যাও ঢুকো, এবার তোমার পালি, যাও যাও ঢুকো জলদি।
হ্যাঁ, তো তুমি ডাক্তার নাকি?
ই শালা মহা মুশকিলে পড়া গেল তো, যে আসছে সেই বলছে তুমিই ডাক্তার নাকি, তুমিই ডাক্তার নাকি। এই যে শোনো, চিকিৎসা করে ঘর যাবার পথে সবাইকে বলে দিয়ে যাবে তো, একটা সুন্দর দেখতে হ্যান্ডসাম ছেলে যে চেয়ারে বসে আছে সেই ডাক্তার বটে, আর যেন কেউ ভিতরে ঢুকে জিজ্ঞাসা না করে তুমি ডাক্তার বটে নাকি, তুমি ডাক্তার বটে নাকি। তোমাকে এই কাজটার দায়িত্ব দিলাম। লাও লাও, এবার সামনে এসে দাঁড়াও দেখি, এবার বলো দেখি তোমার নাম কি। তার আগে বলো, আমার 1000 টাকা ফিসটা জমা করেছো তো?
ওরে বাবারে, মরে গেলাম। হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি।
বেশ ঠিক আছে ঠিক আছে, বলে ফেলো দেখি তোমার নাম কি।
বলছিলাম নাম বলাটা কি খুব জরুরি?
হ্যাঁ হ্যাঁ, খুবই জরুরি।
বলছিলাম তার নাম বলাটা জরুরি কিসের জন্য?
তোমার চিকিৎসা করতে গিয়ে যদি তুমি পটল তুলো তাহলে তোমার ডেথ সার্টিফিকেটে আমি কার নাম লিখবো? এখনই তো তোমার অবস্থা দেখছি এখন তখন হয়ে আছে।
ওরে বাবারে বাবারে বাবারে, নাম লেখাটা এত জরুরি?
হ্যাঁ খুবই জরুরি।
তাহলে ও বাবারে, তাহলে তোমার নামটাই লিখো।
কি বললি?
তোমার রাগ উঠছে তো, তাহলে এই টাকলাটোর নাম লেখো। আসলে বুঝলেন কি না, নামে কি এসে যায় সেই একটা কথা আছে, শোনো নাই। ওরে বাবারে, ও মা গো, গেলাম গো, বাঁচাও বাঁচাও।
ই কি অদ্ভুত লোক বটে বে। আচ্ছা তা যাক যাক, বলো তোমার কি অসুবিধা হয়েছে, কি হয়েছে তোমার সেটা বলো।
ও মা গো, মা গো, বড় ভয়ানক রোগ হয়েছে ডাক্তারবাবু। মাথাটা কনকন আছে, পেট তো ঘুরছে, চাই পক পক ঘুরছে, চোখ দিয়ে কম শুনতে পেছি।
হ্যাঁ তুমি বলছো কি হে, চোখ দিয়ে কম শুনতে পেছো? কম শুনতে পেছো চোখ দিয়ে?
ও বাবারে, হ্যাঁ।
আমার এই একদিনের ডাক্তারের ক্যারিয়ারে আজও পর্যন্ত এরকম অদ্ভুত রোগ আজই প্রথম দেখছি। তারপর তারপর?
ওরে বাবারে, ও কানে কম দেখতে পেয়েছি।
আরে এ তো দেখছি সব রং কানেকশন।
আজকাল তো এটাই চলছে, কোথাকার কানেকশন কোথায় জোড়া লেগে গেছে বুঝাই গেছে নাই। ডাক্তার, তুমি পেপার পড়ো না?
হ্যাঁ পড়ি, রোজ পড়ি পেপার। সকালে উঠে পেপার না পড়লে আমার বাথরুমটাই হয় না ঠিক মতো।
তাহলে পেপারে পড়ো নাই? আজকাল তো হামেশাই আসে, নলের পাইপ ড্রেনেজের পাইপের সাথে মিলে গেইছে। আজকাল তো কানেকশন ইধার উধার হয়েই যায়।
আচ্ছা আচ্ছা থাক, আর বলতে হবে না, আর বলতে হবে না, বুঝতে পেরেছি সব। ব্যাপারটা যতটা সোজা ভেবেছিলাম ততটা সোজা লয়, জটিল ব্যাপার। তা কাকা, আজকাল কি কি খাবার খেছ?
ওরে বাবারে, মা গো, খাবার তো একটুও খেতে পারছি না ডাক্তারবাবু, খিদে একেবারেই পাচ্ছে না। তুমি বিশ্বাস করবে নাই ডাক্তার, সকালে অল্প কিছু খেয়েছি তো, তারপর সেই 10টার সময় যেই না অল্প কিছু মুখে ঠেকাছি, তারপর সেই 12টার সময় যদি অল্প খেলাম তো তারপর সেই 4টার সময়, আর 4টার সময় খেয়ে সেই সন্ধ্যাবেলায় একদম খেতে পারছি নাই ডাক্তারবাবু, একদম খেতে পারছি নাই, মুখ তো একদম চপসা হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আর ডাক্তার, যাই খেয়েছি নাই কেনে, মুখে রাখতে না রাখতেই হুড়মুড়িয়ে পেটে চলে গেছে।
তুমি কি সব বলছো?
আরে যা কিছুই খাবার মুখে রাখছি চিবাবারও সময় পেছি না, হুড়মুড়িয়ে পেটে চলে গেছে।
কেন কেন হুড়মুড়িয়ে পেটে চলে গেছে?
ডাউন বটে নাই।
হ্যাঁ,
আরে ডাক্তারবাবু, বুঝতে পারছো নাই? মানে পেশেন্ট বলতে চাইছে গলা থেকে পেট তো স্লোপ, তাই মুখে খাবার রাখতে না রাখতেই পেটে চলে গেছে।
তা হতচ্ছাড়া আমি কি করব? পাকস্থলীটা খুলে কি তোমার মাথার উপর ফিটিং করে দেবো বলো? আমার মনে হচ্ছে তোমার পেটে অসহ্য গ্যাস হয়েছে, সেই গ্যাস পিছন দিক দিয়ে না বেরাই তোমার মাথায় উঠে গেছে, তোমার ব্রেনের শিরা উপশিরাগুলাকে ব্লক করে দিয়েছে, তাই এমন ভুলভাল বকছো তুমি। তা কাকা, কাল রাতে তুমি কি খেয়েছ?
ওরে বাবারে, ও আমার তো একেবারেই খিদা লাগছে নাই, সেই জন্যে ঘরে রান্নাও করে নাই। কাল পাশের বাড়ির একটা ছোঁড়ার জন্মদিন ছিল, তা আমাকে চলো চলো করে নিয়ে গেল। আমি বলছিলাম আমি ভোজ ঘরে গিয়ে করবো তো কি, আমি তো একেবারে খেতেই পারছি না। ও ও কিন্তু কে শোনে কার কথা, জোর করে নিয়ে গিয়ে আমাকে খাবার জন্য খাবার টেবিলে বসিয়ে দিয়ে বলল, খেতে পারবে না তো কি হয়েছে, একটু করে সব টেস্ট করে লাও।
কিন্তু ডাক্তারবাবু বিশ্বাস করুন, মাত্র ভর্তি ভর্তি 7 প্লেট বিরিয়ানি টেস্ট করতে পারলাম। দেখো কি অবস্থা আমার।
7 প্লেট?
ও ওরে বাবারে। তারপর মিষ্টির জন্য জিজ্ঞাসা করছিল, আমি বললাম আমি একেবারে খেতে পারছি নাই। ওই টেস্ট করার জন্য 15 খান রসমালাই আর ওই গোটা খান কতক মানে 20টার মতো রসগোল্লা খেলাম।
হ্যাঁ রে, 15 খান রসমালাই, 20 খান
সুইট সুইট।
ও বাবারে, আর অল্প টেস্ট করার জন্য চেয়েছিলাম, কিন্তু বলল শেষ হয়ে গিয়েছে। দেখো দেখি আজকালকার সব নেমন্তন্ন বাড়িগুলা, সামান্য খাবার টেস্ট করছিলাম তাতেই বলছে আর খাবার নাই, শেষ হয়ে গিয়েছে। তাহলে যদি পেট ভরে খেতাম তাহলে কি হতো?
বুঝেছি বুঝেছি, একদম কনফার্ম তোমার গ্যাস হয়ে গিয়েছে। তা বলছিলাম তোমার বাতকর্ম হয় না? মানে তুমি পিছন দিকে সিটি মারো না?
ওরে বাবারে, ও না ডাক্তারবাবু, আমার পিছন দিকে সিটি বাজে না, খাওয়ার পর আমার গলা দিক দিয়ে সিটি বাজে, যেটাকে আমরা ঢেকুর বলি, কিন্তু ঢেকুর তো বড় লম্বা বাজে।
বুঝেছি বুঝেছি, আর তোমাকে বলতে হবে না। আসলে তোমার পেটের গ্যাসটা গরম হয়ে গিয়েছে। সেই ছোটবেলায় বইয়ে পড়ো নাই, গরম বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, তাতেই তোমার পেটের গ্যাস পিছন দিক দিয়ে মানে নিচের দিকে বিরাছে নাই, বাতাসটা গরম হয়ে গলার ধারে ঢেকুর হয়ে বিরাছে। এক কাজ করো তুমি, তোমার ঘরের আশেপাশে কোনো ডোবা বা নালা কিছু যদি আছে তাহলে সেই জলে গিয়ে দিনে 12 ঘন্টা ডুবে থাকবে, তাহলেই দেখবে তোমার পেটের গ্যাস ঠান্ডা হয়ে নিজের রাস্তাতেই বিরাছে।
ও ওরে বাবারে, তা ডাক্তারবাবু গ্যাসের কথা বলতে মনে পড়ল, এই অসুখটা আমার যখন থেকে হলো আমার নিজেকে গ্যাস সিলিন্ডার মনে হচ্ছে। একদম সত্যি কথা বলছি ডাক্তারবাবু, উপরের শ্বাস উপরেই আছে, নিচের শ্বাস নিচেই আছে, মাঝের জায়গাটুকু একদম খালি ডাক্তারবাবু, একদম খালি।
কেন মাঝের জায়গাটা খালি কেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার ছেলে বাবা অসুস্থ বলে কিছু ভালো মন্দ খাবার ঘরে এনে রেখেছে, খেতে তো একদমই পারি না বাবা, শুধু অল্প টেস্ট করি, তাই পেটের মাঝখানটা ফাঁকা রেখেছি।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কষ্ট করে কিছু বলতে হবে না। আমি দুটো ওষুধ লিখে দিচ্ছি, প্যারাশুট আমুল বটে, এটা কিনে ঘরে খাবে।
হ্যাঁ হ্যাঁ, প্যারাশুট আমুল মানে প্যারাশুট নারকেল তেলের সাথে আমুল দুধ গুলে খাবো?
কি সব আবল তাবল কথা বকছো তখন থেকে? তুমি কোনোদিন প্যারাশুট আমুল ওষুধের নাম শোনো নাই?
এই উটোকে প্যারাশুট আমুল বলে না রে, উটোকে প্যারাসিটামল বলে।
যাই হোক, আমি এই দুটা ওষুধ লিখে দিচ্ছি এখন আপাতত। তা তুমি কি একা এসেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি একা, যাব একা।
আমি যে ওষুধটা লিখে দিচ্ছি এইটা তাড়াতাড়ি এইখানেই দোকানে কিনে পরে খেয়ে চারজন লোকের সাথে ঘর যাও।
হ্যাঁ, হ্যাঁ, ওষুধটা খেয়ে চারজন লোকের সাথে ঘর যেতে হবে কেন? কেন?
বলা যায় না তো তোমার কখন কি হয়ে যায়। তোমার যা অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে কিছুক্ষণ পরেই তোমার হার্ট, লিভার, কিডনি, ফুসফুস যত কিছু আছে সব একসাথেই ফেল করবে। তাই তোমার সাথে যদি চারজনা থাকে তাহলে তোমাকে চ্যাংদোলা করে তুলে ঘর নিয়ে যেতে পারবে।
এই জন্যেই তো আগেকার দিনের বয়স্ক লোকেরা বলতো, চার পয়সা বেশি খরচ হয় তো হোক, কিন্তু কোনো ভালো ডাক্তারের কাছেই যাও, এরকম ফালতু ডাক্তারের কাছে কখনো এসো না। হুম।
তুই এলি এলি আর না এলি না এলি, তোর 1000 টাকা তো আমার পকেটে ঢুকে গেছে। নিজে গিলবি গোগ্রাসে ভূতের মতো, আর দোষ হবে আমাদের মতন বড় বড় ডাক্তারের। কি বন্ধু, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো লিখে জানাতে ভুলো না কিন্তু।
আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা যদি কোনো রেসপন্স না দাও তাহলে আমাদের কত কষ্ট হয় বলো তো। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর সারা জীবন হাসতে থাকো। আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে জানো, হেসে হেসে পাগল হয়ে যাবে। আর নকল ডাক্তারের ডাক্তারগিরি 1 নম্বর পার্টও আছে, ওইটাও দেখে এসো, যাও তাড়াতাড়ি।
টাটা।